Hello everyone, welcome to Reme cooking one hundred. আজকের পর্বে আপনাদেরকে রেডিমিক্স মশলা দিয়ে সব থেকে সহজভাবে পারফেক্ট হালিম রান্না করে দেখাবো। আর এভাবে হালিম রান্না করতে কিন্তু কোনো ঝামেলা নেই, সবচেয়ে সহজভাবে রান্না করে নেওয়া যায়। বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। হালিম রান্না করার জন্য এখানে আমি নিয়েছি রাঁধুনি রেডিমিক্স হালিম। আপনারা যে কোনো ব্র্যান্ডের রেডিমিক্স হালিম ব্যবহার করতে পারবেন। এর মধ্যে দুটো প্যাকেট থাকে, একটা হচ্ছে চাল ডাল এবং অন্যান্য শস্য দানা, আর একটা হালিমের মশলা। একটা বাটিতে আমি চাল ডাল অন্যান্য শস্য দানার মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এই চাল ডাল এবং অন্যান্য শস্য দানার মিশ্রণের মধ্যে আমি এখন গরম পানি অ্যাড করব। এখানে আমি ফুটন্ত তিন কাপ গরম পানি নিয়েছি। এখানে আগে আমি একটু অল্প গরম পানি অ্যাড করব। একসাথে সবগুলো গরম পানি এখানে অ্যাড করা যাবে না। অল্প কিছু পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এতে করে চাল ডালের এই মিশ্রণটা আর দলা পেকে যাবে না। একত্রে পানিগুলো দিলে দলা পেকে যেতে পারে। এখন সবগুলো পানি আমি অ্যাড করে দিচ্ছি এবং এই মিশ্রণগুলোকে ফুটন্ত গরম পানির সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি আধা ঘন্টার মতো একটা সাইডে রেখে দেব। এখন আমি চলে যাব মূল রান্নায়। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেল গরম করে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি করা। পেঁয়াজগুলো কিছু সময় নিয়ে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এখান থেকে অল্প কিছু পেঁয়াজ সরিয়ে নেব বেরেস্তার জন্য। আমি এই পেঁয়াজগুলোকে বেরেস্তা টাইপ করে ভেজে নেব। সামনে ঈদ চলে আসছে, তাই এই ঈদে আমাদের সবার বাসায় কিন্তু হালিম রান্না করা হয়। আমার আজকের এই রান্নাটি যদি আপনাদের কাছে সহজ এবং
ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্টস করে লিখে জানাবেন কেমন হলো রেসিপিটা।
আর একটা অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। পেঁয়াজগুলো আমি বেরেস্তা কালার করে নিয়েছি। এখানে আমি চারশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এখানে অ্যাড করে দিচ্ছি মুরগির মাংসটা পেঁয়াজ বেরেস্তার সঙ্গে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে পেঁয়াজ বেরেস্তার স্মেলটা মুরগির মাংসের ভিতরে ঢুকে যাবে।
এতে করে হালিম রান্নার পর মুরগির মাংস থেকে খুব ভালো একটা ফ্লেভার আসবে এবং খেতেও অসাধারণ টেস্ট হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুনের পেস্ট এবং দেড় চা চামচ আদার পেস্ট। আদা রসুনটাকে কিছুক্ষণ আমি মাংসের সঙ্গে কষিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা এখানে বুঝে দিতে হবে, কারণ রেডিমেড মশলার মধ্যে এমনিতেই লবণ থাকে। দিয়ে দিলাম ঝালের জন্য গুঁড়ো মরিচ। আপনারা মরিচটা নিজের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। আপনারা হয়তো এর মধ্যেই খেয়াল করেছেন আমি এখানে তেলের মধ্যে মাংস এবং মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। পানি দিয়ে মশলাটা না কষিয়ে আমি তেলের মধ্যে কষিয়ে নিলাম। এতে করে হালিম রান্নায় অন্যরকম একটা ফ্লেভার আসবে। এর মধ্যে আমি হালিমের মশলাটা অ্যাড করে দিয়েছি। চুলার আঁচটা লোতে রেখে আমি এই রান্নাটা করছি। এই মাংসগুলো ভাজা ভাজা হওয়া পর্যন্ত চুলার আঁচটা বাড়ানো যাবে না, না হলে পুড়ে যাবে। হালিমের মশলার সঙ্গে এমনিতেই অন্যান্য মশলা থাকে, তাই আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। এখন আমি অ্যাড করে দিয়েছি চাল ডালের যে মিশ্রণটা রেখেছি ওই মিশ্রণটা। চাল ডালের এই মিশ্রণটা আমি এখন মাংস এবং মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই প্রসেস ফলো করে আপনারা ভিপ এবং মাটন দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। আমি যেহেতু মুরগির মাংস দিয়েই হালিম রান্নাটা করছি, অল্প সময়ে রান্না করা হয়ে যাবে। মাটন বা ভিপ দিয়ে যদি এই রান্নাটা করেন তাহলে সিদ্ধ হতে আরও একটু সময়ের প্রয়োজন হবে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি চার কাপ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচ রাখতে হবে মিডিয়াম টু লো এর মাঝামাঝি। ভালোভাবে নাড়তে নাড়তে পনেরো মিনিট সময় নিয়ে আমি রান্নাটা করে নেব। আপনারা যদি রেসিপি ফলো করে রান্নাটা করেন তাহলে পুরো রেসিপি ফলো করবেন, এতে করে আপনার রান্নার স্বাদ সেম একই রকম হবে। এখন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এই রান্নার কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হালিম রান্নার ঘনত্বটা আমার ঠিক এইরকম হয়েছে। এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। নামানোর পরে এর ঘনত্বটা আরও বেড়ে যাবে।
ঠিক এরকম কনসিস্টেন্সিতে আমি হালিমটা নামিয়ে নেব। এখন পারফেক্টভাবে আমার হালিম রান্না হয়ে গেছে।
চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আমি একটু সাজিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা আদা। এরপর ছড়িয়ে দিচ্ছি বেরেস্তা, সাথে দিচ্ছি ধনিয়া পাতা কুচি করা। এরপর আমি দিয়ে দেব কুচি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা ঝাল যেরকম পছন্দ করেন সেরকমভাবে দিয়ে দেবেন। সবশেষে আমি দিয়ে দিচ্ছি লেবুর স্লাইস। আপনারা দেখে বুঝতে পারছেন হালিমের ঘনত্বটা এবং
কেমন টেস্ট হতে পারে। আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।